বাস্তবসম্মত প্রকৃতির ফটোগ্রাফি স্টাইলে একটি প্রাণবন্ত বাগানের পুকুর প্রাণবন্ত হয়ে ওঠে রঙিন কই মাছের মনোমুগ্ধকরভাবে ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে। পুকুরটি ধূসর পাথর এবং সবুজ পাতা দ্বারা বেষ্টিত। সাদা এবং লাল টিউলিপ, গোলাপি পিওনি এবং কমলা গাঁদা ফুলে ফুল ফোটে এবং ছোট বাদামি পাখিরা উপরে মৃদুভাবে উড়ে বেড়ায়। কমলা এবং সাদা প্যাটার্নের মাছগুলি তরঙ্গায়িত জলের সাথে মসৃণভাবে সাঁতার কাটে, যখন পাখিরা ডালপালাগুলিতে হালকাভাবে ঘুরে বেড়ায়। উজ্জ্বল প্রাকৃতিক দিনের আলোতে পটভূমিতে নরম ঘাস এবং হলুদ বুনো ফুলসহ একটি রৌদ্রোজ্জ্বল তৃণভূমিতে দৃশ্যটি ফুটে ওঠে। একটি শান্তিপূর্ণ, প্রাণবন্ত পরিবেশ প্রশান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরে। একটি মসৃণ, ধীর জুম ইন সহ একটি স্থির ক্লোজ আপ শটে ধারণ করা হয়েছে।